ভাইরা আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন বান্দা ছিলেন আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। বাজান, এমনি এমনি ওলি হয় নাই। কোরআন যারা মেনেছে, হাদিস যারা মেনেছে, তারাই আল্লাহর ওলি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনের আইনগুলো মেনে চলে, আমার বিধানগুলো মেনে চলে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের ময়দানে তার কোনো ভয় নাই, ভীতি নাই, কোনো চিন্তা না, দুঃখ না, কোনো কষ্ট নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একজন রাখাল ছিলেন, একজন ব্যক্তির কর্মচারী ছিলেন, আঙ্গুরের বাগানের পাহারাদার ছিলেন। খুব গভীর মনোযোগে কথাগুলো শুনবেন। আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা ইমানদার। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে তারা হলো ঈমান। কারণ আমরা কোনোদিন জান্নাত দেখি নাই বিশ্বাস করি, জাহান্নাম দেখি নাই বিশ্বাস করি, আল্লাহর কোরআন সত্য বিশ্বাস করি, রসুলের কথাগুলো সত্য বিশ্বাস করি। কারণ মুনকার নাকিরের সওয়াল হবে এটা সত্য, পুলসিরাত সত্য, জাহান্নাম জাহান্নাম সত্য, সব কিছু সত্য। এই কথাগুলোর বিশ্বাস করার নাম হলো ঈমান। বলুন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যক্তির কর্মচারী ছিলেন, একটা মনে করেন আঙ্গুরের বাগানের পাহারাদার ছিলেন। ভাইজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে, মুসলমান কাকে বলেন, মুসলিম কাকে বলে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তিনি এক বছর না দুই বছর নয়, অনেক অনেক বছর, কিতাবের মধ্যে অনেক বর্ণনা আছে, অনেক মতভেদ আছে। কেউ বলে 2 বছর, কেউ বলে 12 বছর, যাই হোক না কেন ভাই, 2 বছর ধরে আঙ্গুরের পাহারাদার, বাগানের মালিক তাকে পাহারাদার হিসাবে, কর্মচারী হিসাবে রাখছেন। ভাইজান, গুরুত্ব সহকারে কথাগুলো শোনেন। এমন সময় একদিন হঠাৎ করে 2 বছর পর আঙ্গুরের বাগানের মালিক বাগানে গেছেন তার নতুন বিয়াইকে নিয়ে বাগান দেখার জন্য। বলে, বিয়াই চলো বাগান দেখতে।